ম্যাচ চলাকালীন ক্রিকেট মাঠে আগুন লেগে গেল এবং খেলাকে বন্ধ করা হলো। কিছুদিন আগেই আমেরিকাতে আগুন লেগেছিল এবং অনেক নিউজ আমরা পেয়েছিলাম, অনেক কিছু জ্বলে গিয়েছিল, সব কিছু জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছিল। কিন্তু এবার ক্রিকেট মাঠে আগুন লেগে গেল এবং আগুন লাগার জন্য ক্রিকেট ম্যাচ চলছিল এবং সেই ম্যাচটাকে থামিয়ে দেওয়া হলো এবং অনেকক্ষণ ম্যাচ থেমে থাকলো। তারপর আগুনটা নেভানোর পর আবার ম্যাচ চালু করা হলো অনেকক্ষণ পর। তো কোথায় আগুন লেগেছে অবশ্যই আমি তোমাদেরকে বলবো। তার আগে ভিডিও ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং ফলো অবশ্যই করে দেবে। অস্ট্রেলিয়ার ব্রিসবেনের মাঠে আগুনটা লেগেছিল। বিগ ব্যাশ লিগের ম্যাচ চলছিল হোবার্ট হারিকেন আর ব্রিসবেন হিটসের মধ্যে এবং সেখানে ম্যাচ চলাকালীন আগুন লেগে যায় এবং অ্যাডাম গিলক্রিস্ট যে কমেন্ট্রি করছিল সেখানে সে প্রথমে দেখে এবং বলে কি আগুন লেগে গেছে এবং স্কোর বোর্ডের কাছে এই আগুনটা লেগেছিল এবং শোনা যাচ্ছে কি শর্ট সার্কিট হয়ে এই আগুনটা লেগেছে। ডিজে বাজছিল এবং ডিজের ওখানেই আগুনটা লেগেছিল এবং ডিজে বাজা বন্ধ হয়ে গেছিল এবং সঙ্গে সঙ্গে আগুন লেগে গেছিল এবং ওখানে অনেক দর্শক ছিল এবং দর্শকরাকে খুব তাড়াতাড়ি ওখান থেকে সরিয়ে দেওয়া হয় এবং একটা ভালো জায়গায় তাদের বসানো হয়। কিন্তু আগুন লাগলো কি করে, এগুলো কথা ভাই সবাই আলোচনা করছিল এবং কমেন্ট্রি বক্সে অ্যাডাম গিলক্রিস্ট যে ছিল সে বলেছিল কি হয়তো শর্ট সার্কিট হয়ে এই আগুনটা লেগেছে, তারে কোনো প্রবলেম ছিল বা ডিজের কোনো সমস্যা ছিল, ওই জন্যই এই আগুনটা লেগেছে এবং ডিজে বাজছিল সেখানে, একবার ডিজের কাছেই এই আগুনটা লেগেছিল এবং ডিজের যে সামানগুলো ছিল সব কিছু পুড়ে নষ্ট হয়ে গেছে। এবং ব্রিসবেন হিটস এবং হোবার্ট হারিকেন্সের মধ্যে ম্যাচ চলছিল এবং Usman Khawaja, Marnus Labuschagne, Nathan McSweeney এরা ভারতের বিপক্ষে খেলেছিল টেস্ট ক্রিকেটে, আপনারা সবাই দেখেছিলেন, তারাই খেলছিল ওই মাঠটাতে এবং ম্যাচ চলাকালীন আগুন লেগে যায় এবং সবাই চমকে যায় এবং সেখানে সবাই ভয় পেতে শুরু করে। তারপর কিছুক্ষণ ম্যাচ থেমে থাকে এবং আগুনকে নিভানো হয়। নিভানোর অনেকক্ষণ পর ম্যাচটা আবার ফাইনালি চালু হয়। তো কিছুদিন আগে আমেরিকাতে আগুন লেগেছিল, এবার ক্রিকেট মাঠে আগুন লেগে গেল ভাই, দিয়ে সবাইকে ভাই চমকে দিয়েছে। তো কি হচ্ছে এটা সেটাই বুঝতে পারছি না, সব জায়গায় আগুন কেন লেগে যাচ্ছে। তো ভিডিও ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং ফলো অবশ্যই করবে এবং সাবস্ক্রাইব করে দেবে, কেননা আমার চ্যানেলে এরকম ভিডিও আপলোড করতে থাকি, ইনফরমেশন আপনারাকে দিতে থাকবো। তো অবশ্যই ফলো আর সাবস্ক্রাইব করে রাখবে।